আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল মুস্তাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বাবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল আমীনুল মাতীনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উপস্থিতি সম্মানিত দিনদার, ইমানদার, নবীর আশিক ও দিওয়ানা মুসল্লিয়ান হযরত, সমস্ত হামদ ও তারিফ, প্রশংসা, গুণগান সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আমাদের খালিক ও মালিক এবং রব্বুল আলামিন। খালিক মানে হলো সৃষ্টিকর্তা, রব মানে হলো পালনকর্তা। কেবল যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে ছেড়ে দিয়েছেন তা নয়, আল্লাহ পালনেরও দায়িত্ব নিয়েছেন এবং সেই পরিস্থিতি আল্লাহ গড়ে তুলেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি আসমান থেকে পানি বর্ষণ করব, আর ওই পানির দ্বারাই মাটি পুনর্জীবিত হয়ে তার বুকের সমস্ত শস্যাদি বের করে পশু পক্ষী জীবজন্তু মানুষ প্রত্যেকেরই আহার আমি আল্লাহ তৈরি করে দেব। ভেবেছেন আল্লাহ রাব্বুল আলামিন কত বড় দয়াবান। আপনি একটা ধান যদি মাটিতে পোতেন, একটা গাছ হবে, একটা গাছে শীষ কতটা হয়, কতটা ধান হয়, আল্লাহ তাআলার রহমত দয়া ছাড়া এগুলো কিছুই না। আমরা মানুষ যদি ভাবতাম তাহলে আল্লাহকে অবশ্যই পেয়ে যেতাম। হামদ সানা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার প্রশংসা করে শেষ করা যায় না। সংক্ষেপে বলি সকলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে দরুদ ও সালাম বর্ষিত হোক আকা মাওলা রহমাতুল লিল আলামিন আনিসুল গরিবিন তাজদারে মদিনা রাহাতে কলব সিনা পাপীদের উদ্ধারকারী বেসাহারার সাহারা আমিনার দুলারা আহমদে মুস্তফা সাইয়্যিদনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। মহব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন একটা জায়গায় আমাদেরকে নিয়ে এসেছেন, বসার সুযোগ করে দিয়েছেন যে পৃথিবীর মধ্যে এর চাইতে আর ভালো জায়গা হয় না।
সুবহানাল্লাহ।
মসজিদ এমনই একটা পবিত্র পাক জায়গা। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদ এমন একটা পাক পবিত্র জায়গা, কোন বান্দা যদি পবিত্র অবস্থায় যদি মসজিদে প্রবেশ করে, প্রবেশের সময় যদি দোয়া পড়ে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক, এই দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে ওই বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দরজা খুলে দেন, দয়ার দরজা খুলে দেন। ওই বান্দার প্রতি আল্লাহর রহমত বর্ষণ হয়। আর ওই বান্দা যখন মসজিদে বসে বসে যখন আল্লাহকে স্মরণ করে, আল্লাহ বলেন এই বান্দা আমার কাছে এসেছে, এই বান্দা আমার ঘরে এসেছে। ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতা তোমরা এই বান্দার অভিযোগগুলো শোনো আর এই অভিযোগগুলো তোমরা পরিপূর্ণ করে দাও।
সুবহানাল্লাহ।
এ মসজিদ এমনই একটা জায়গা, আপনি যদি কিছুই না জানেন, পবিত্র অবস্থায় যদি মসজিদে প্রবেশ করেন, মহান আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে কেরামান কাতিবিন ফেরেশতা রয়েছেন, বাম ঘাড়ের ফেরেশতাকে বলবেন তুমি স্টপ হয়ে যাও, থেমে যাও, এই মসজিদে প্রবেশ হয়েছে, এখানে কোনো গুনাহ লেখিও না। আমার বান্দা কিছুই না জানুক তবু আমার ঘরে এসেছে। ডান ঘাড়ের ফেরেশতাকে আল্লাহ বলেন তুমি যত পারো নেকি লিখতে যাও, নেকি লিখতে যাও, তোমার হাত যেন কামাই না যায়। এমন একটা পবিত্র জায়গা যার নাম মসজিদ। প্রত্যেক গ্রামে প্রত্যেক পাড়ায় মসজিদ আজকাল হয়, কিন্তু ওই মসজিদে যাওয়ার আমাদের নসিব জুটে না। মসজিদে যাওয়ার আমাদের সুযোগ আমরা পাই না। যদি খুব টেনে ঝিঁচড়ে যদি সুযোগ বের করি তো জুম্মার একটা দিন আসি, তারপরে আবার ভুলে যাই। আচ্ছা বাবাজি বলেন, আল্লাহ বললেন রব্বুল আলামিন আমি হলাম পালনকর্তা, আমি হলাম পালনকর্তা। আল্লাহ লালন পালন করবেন মানে কি হলো? আল্লাহর কাছে পুরা খাজানা রয়েছে, আপনি ধন চান ধন আল্লাহ দিবে, মাল ধন টাকা পয়সা জমিদারি মান সম্মান ইজ্জত আল্লাহ দিবে। আল্লাহ বলছেন ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ যাকে মান ও সম্মান দিই ওই মান সম্মান কেউ কেড়ে নিতে পারে না, আর যাকে আমি বেইজ্জত করি তাকে কেউ ইজ্জত দিতে পারে না। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ প্রত্যেকটা জিনিসের উপরে ক্ষমতাবান। এ বাবা জীবন আমার, যেই জায়গায় আপনাকে যার কাছে যে জিনিসটা যাহা দরকার সেই জিনিস সেই জায়গায় গেলেন না। আপনার অসুখ হলে ডাক্তারের কাছে যাবেন, আপনার অন্য কোনো বিমারি হলে আপনি হসপিটালে যাবেন, আপনার অসুস্থ অসুখ সারাবার জন্য বিমারি সারাবার জন্য হসপিটাল নার্সিং হোম যেতে হবে। কিন্তু যখন মনের বিমারি হয়ে যাবে, শয়তান যখন আপনাকে ঘিরে নেবে, আপনার দিলে যখন শয়তান বাসা বেঁধে নেবে। আপনার অন্তরে যখন শয়তান নিজের কলুষতা বের করে দেবে, আল্লাহ বললেন তুমি পবিত্র হয়ে মসজিদে এসো রে বান্দা, আমি তোমার মনের সব কালিকে মুছে দিয়ে আমার নবীর নূরের দ্বারা ওই মনটাকে পবিত্র করে দেব। তো বাবা আমরা আসতে পারছি, এত সুন্দর জায়গা আমরা আসতে পারি না। রব্বুল আলামিন আমার আল্লাহ বললেন, আমি রব্বুল আলামিন পালন কর্তা, আমি তোমাকে কোনো চিন্তা করতে হবে না। আল্লাহ বলেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আযান যখন পড়ে বান্দা, তুমি সমস্ত কাজ কাম ছেড়ে দাও, আর ছেড়ে দিয়ে তুমি আমার মসজিদে এসো। মসজিদে আমাকে আগে নিজের আবেদন অ্যাপ্লিকেশনটা দিয়ে দাও, দরখাস্তটা আমার দরবারে করে দাও, আর দরখাস্ত সুপারিশ স্বরূপ দুই রাকাত নামাজ আমার দরবারে পড়ে যাও, আমি আল্লাহ তোমার রুজিকে বৃদ্ধি করে দেব। তো আল্লাহর কাছে আবেদন করলাম না, আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন লেখা হলো না, আবেদন হলো না, আমি নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করলাম যে আল্লাহর দরকার নেই, আমি নিজে রোজগার করব, নিজে টাকা পয়সা অর্জন করব। আল্লাহ বলছেন তুমি সারা জীবন যদি চেষ্টা করো, আমি আল্লাহ যদি না দিই তোমার কিছুই হবে না। কুলিল্লাহি মালিকুল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ বলছেন সমস্ত ক্ষমতার মালিক আমি, আমি যাকে যা যতটা দৌলত দেওয়ার আমি ততটা দৌলত দেওয়ার দেই, আর যাকে গরিব করি তাকে গরিব করি। আমি একটা গরিবকে বাদশা বানাতে আমার সময় লাগে না, আর একটা বাদশাকে গরিব বানাতে আমার সময় লাগে না। আমি আল্লাহ গরিবকে বাদশাহ করতে পারি আর বাদশাকে গরিবও করতে পারি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই আমাদেরকে এই এসব আয়াত দ্বারাই শিক্ষণীয়মূলক কিছু ওয়াজ ও নসিহত করলেন আল্লাহ কোরআনের মধ্যে। ওইভাবে তো আমরা কোরআনকে পড়ি না, জানি না, বুঝতে হবে। তাহলে বুঝলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে ছেড়ে দেননি। আল্লাহ বলছেন আমি তোমাদের রুজিরও দায়িত্ব নিয়েছি। আরেকটি আয়াত আল্লাহ বলছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এ মানুষ তোমরা তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষ তোমরা, তোমাদের রুজির আলাদা পজিশন রয়েছে। এমন জানোয়ার, এমন কোন জীবজন্তু, এমন কোন কীট পতঙ্গ পশু পক্ষী নাই যাকে আমি আল্লাহ রুজি দেই না। সমস্ত জিনিসের রুজির দায়িত্ব আমি নিয়েছি, আমি ছাড়া দুনিয়ার মধ্যে কেউ রুজির দায়িত্ব নিতে পারে না। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর বিশিষ্ট পয়গম্বর, সুলাইমান নবীর ক্ষমতা বেশি ছিল। কেমন ক্ষমতা বেশি? জিন তার কবজায় ছিল, বাতাস তার কবজায় ছিল, পশু পক্ষী তার কবজায় ছিল। এতগুলো ক্ষমতার যখন মালিক হলেন হযরতে সুলাইমান নবী, আল্লাহকে বললেন, আল্লাহ আল্লাহকে বললেন, মাবুদ, আমি আপনার সৃষ্টিকে একদিন দাওয়াত করে খাওয়াতে চাই। আমার আল্লাহ বললেন, আমি হলাম রব, আর দুনিয়ার কোনো ব্যক্তি রব হতে পারে না। লালন পালনের দায়িত্ব আমার উপর আছে, অন্য কোনো বান্দা যদি চেষ্টা করে হবে না। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমি একবার আমার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা যে আপনার সৃষ্টিকে আমি দাওয়াত দিয়ে খাওয়াবো। সুলাইমান নবী একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন ধরে খাবার রান্না করলেন। শুধু মানুষ নয়, জিনকেও লাগিয়ে দিলেন খাবার তৈরি করতে। মানুষ আর জিন মিলে চল্লিশ দিন ধরে খাবার রান্না করলো। রান্না করার পরে খাবারের পাহাড় লেগে গেল। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, মাবুদ, আমি এত খাবার রান্না করেছি, আপনার সৃষ্টিকে আমি খাওয়াতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সর্বপ্রথম তুমি আমার যে জীবটা পানির মধ্যে থাকে ওই পানির জীবকে তুমি ডাকো। হযরতে সুলাইমান নবী পানির কাছে গিয়ে, সমুদ্রের কাছে গিয়ে ডাক দিলেন। বাবা যেমনই ডাক দিলেন, একটা বিরাট বিরাট আপনার মাছ বেরিয়ে এলো। আর ওই মাছ যখন এলো, হযরতে সুলাইমান নবীকে বললেন, কি ব্যাপার? বলে, আজকে তোমার খাবারের দায়িত্ব আমি আল্লাহর কাছে পারমিশন নিয়ে আমি সুলাইমান নবী তোমার খাবারের ব্যবস্থা করে দিয়েছি। হযরত সুলাইমান নবী যখন এই কথা বললেন, ওই মাছটা এত বিশাল আকারের ছিল, তাফসীরের মধ্যে লিখছে যে যখন ও নিজের মুখটা ফাঁক করলো, মনে হচ্ছে একটা আসমানে চলে গেল, একটা পাতালে চলে গেল, এমন বিরাট আকৃতির মাছ। ওই মাছ যখন খাবারের দিকে অগ্রসর হলো, কিতাবের মধ্যে লেখা রয়েছে হযরত সুলাইমান নবীর চল্লিশ দিন ধরে জিন আর ইনসানের রান্না করার খাবার এক মিনিটের মধ্যে ওই মাছ খেয়ে ফেললো। তাহলে আল্লাহর কুদরতের সামনে কেউ টেক্কা দিতে পারে? আল্লাহর রহমতের সামনে কারোর কিছু চলবে? আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকুলকে লালন পালন করছেন, কিভাবে কাকে রুজি দিচ্ছেন আল্লাহ জানে। ওই মাছ বলছে যে আরো আমার খাবারের দরকার, এরকম খাবার দিনে আল্লাহ আমাকে তিনবার খাওয়ায়। মাছ যখন এই কথা বলল, হযরত সুলাইমান নবী খররু সুজ্জাদান, উনি সাজদায় পড়ে গেলেন। সাজদায় পড়ে পড়ে কাঁদেন, মাবুদ গো, আমি ভুল করেছিলাম, আমি নিজের অহংকারে আমার মধ্যে এসে গেছিল। মাবুদ, তুমি হলে রব্বুল আলামিন, তুমি ছাড়া কোনো জীবকে কেউ লালন পালন করতে পারে না, তুমি পালন কর্তা, আল্লাহ ছাড়া কেউ লালন পালন করতে পারে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে লালন পালনের দায়িত্ব সৃষ্টির পরে পালনেরও দায়িত্ব আল্লাহ নিয়েছেন। যখন আল্লাহ এই কথা বললেন, তাহলে আমাদেরকে করতে হবে কি? আল্লাহ বললেন, তুমি একটু মরণকে স্মরণ করে জীবনযাপন করো, কারণ এই যে দুনিয়ায় তুমি বসবাস করছো, তুমি ভেবে দেখো যে এই দুনিয়ায় তোমার পূর্বে তোমার দাদা, পরদাদা, নানা, পরনানা কতজন আত্মীয় স্বজন ছিল, তাদের নামটা তুমি দলিলে পাবা, কিন্তু বাস্তবে তারা নাই। বাস্তবে তারা নাই। গেল কোথায়? বলে তোমার মতো এই জায়গাতে, এই বাড়িতে, এই গ্রামে বসবাস করত, আর তারাও তোমার মতো সারা জীবন পরিশ্রম করেছে, একদম সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত পরিশ্রম করে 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 এই জমি জায়গা ঘর বাড়ি করে তারা আবার মাটির তলে চলে গেছে। এটা হলো বাস্তব জীবনের। এই জন্য আল্লাহ বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, মউত থেকে যদি পালাতে চাও পালিয়ে যাও, আমার রাজ্য ছেড়ে দাও, আমার এলাকা ছেড়ে দাও, আমার এলাকা ছেড়ে, আমার বাদশাহাত ছেড়ে তুমি যেদিকে যাওয়া চলে যাও, এমন জায়গা যাও যেখানে মরণ যেতে পারে না। এমন একটা জায়গা বলেন তো যেখানে মরণ যেতে পারে না। এমন একটা জায়গা আপনি বাছেন যেখানে মরণ যেতে পারে না। আল্লাহ বলেন, তুমি পালাও, আফিরু, তুমি পালিয়ে যাও, যদি মরতে না চাও আমার এলাকা ছেড়ে চলে যাও, আমার এলাকার মধ্যে যদি থাকো তাহলে মরণ অবশ্যই তোমার কাছে যাবে। বাবা বলেন তো আল্লাহর এলাকা কত দূর? আল্লাহ বলছেন মালিকুল মুলক, আল্লাহ হলেন সারা জগতের মালিক, সারা জগতের মালিক, কুল কায়নাতের খালিক ও মালিক আল্লাহ রাব্বুল আলামিন।
সুবহানাল্লাহ।
আল্লাহর এলাকা ছেড়ে যাওয়ার কাউরির কোনো ক্ষমতা নাই। তাহলে আল্লাহ বলছেন আইনামা তাকুনু, এ আমার বান্দা বান্দিরা তোমরা শোনো, আইনামা তাকুনু, তুমি যেখানে যাও কেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, সেই জায়গায় মউত তোমার কাছে হাজির হয়ে যাবে। তুমি যে অবস্থায় থাকো, যেই জায়গায় থাকো, ওই মায়ের গর্ভে থেকে যেই বয়সটা তুমি লিখে এনেছো আল্লাহর দরবার থেকে, তারই এক সেকেন্ড এদিক ওদিক করা যাবে না। এখানে যেটা আল্লাহ লিখে দিয়েছে নসিবে তাকদীরে, মায়ের গর্ভ থেকে যখন এসেছি তখন থেকে দিন কাটতে লাগলো, কাটতে লাগলো, কাটতে লাগলো, আয়ু কাটছে, আপনি বড় হচ্ছেন, আয়ু কমছে, আপনি বড় হচ্ছেন, দিন আপনার একদিন দুদিন করে কমছে, কমতে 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 আজ তিরিশ বছর, চল্লিশ বছর, পঁচিশ বছর কমে গেল, আর মাত্র কয়টা দিন বাকি আছে। মানুষ যখন আস্তে আস্তে বয়স অগ্রসর করে তখন তার আয়ু কমে আর মানুষের ওই কবরের দিকে অগ্রসর হয়ে যায়। মিল্লাত ইসলামিয়া আল্লাহ বলেন।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। এ আমার বান্দা, তুমি যদি নিজেকে লোহার বাক্সতে ভরে নাও আর ওই লোহার বাক্সতে যদি একটাও ছিদ্র না থাকে, তথাপি আমি আল্লাহর হিকমত, আল্লাহর কুদরত ওই জায়গায় মউত এসে হাজির হয়ে যাবে। বৈজ্ঞানিকেরা রিসার্চ করার চেষ্টা করলো যে এই প্রাণটা, যেটা আত্মা বলছে জীব, ওইটা যাচ্ছে কোথায়, কোন দিক দিয়ে যাচ্ছে আমরা দেখব। একটা লোক যখন মরণের কাছাকাছি হয়েছে, অসুস্থ হয়েছে, লোকটা মরবে, এরকম একটা লোককে কাচের একটা বাক্স বানিয়ে ভরে দিল, যেখানে কোনো আলো বাতাস যায় না, কোনো রকমের কিচ্ছু যায় না। আর তারা সম্পূর্ণ মেশিন লাগিয়ে দিল, কম্পিউটার লাগিয়ে দিল, দেখবো মালিকুল মউত কি করে আসে আর ওই কি জিনিস বের করে নিয়ে যায়, ওটা কম্পিউটারে ধরবো। বাবা সবাই মিলে চারিদিকে বসে রয়েছে, লোকটা মাঝখানে রয়েছে। এমন সময় যখন লোকটার মরণের সময় এলো, কোনো শব্দ হলো না, কাঁচটা ফেটে গেল আর আত্মা বেরিয়ে চলে গেল। সমস্ত ক্যামেরা ফেল, কোনো ক্যামেরায় ধরাও পড়লো না, কি গেল, কে এলো, কে নিয়ে গেল, এই কিচ্ছু ধরা পড়লো না। আল্লাহ বলছেন, আল্লাহকে আল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো যে রূহ কি জিনিস? যে রূহ আমরা বলি রূহ, রূহ বেরিয়ে গেল, রূহটা কি জিনিস? আমার আল্লাহ তাআলা বলেন কোরআনুল কোরআন পাকের মধ্যে, কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ অন্য কোনো জিনিস নয়, আল্লাহর একটা নির্দেশ, আল্লাহর একটা হুকুম। ওই হুকুমটা আছে বলে আপনার শরীরটা জিন্দা আছে। ওই হুকুম যখন বেরিয়ে যাবে, আল্লাহর হুকুম মাননেওয়ালা যে আছে এখানে, ও যখন বেরিয়ে যাবে আপনার শরীরটা পচতে লাগবে, আপনার শরীরের আর কেউ লক্ষ্য রাখবে না। তো বাবা, অহংকার করার কিছু নাই, আমাদের মরতে সবকেই হবে, এই দুনিয়া ছেড়ে যেতে হবে। কাজে আমরা যেন সচেতন হয়, আজ আমরা যেন নিজেকে ভাবি যে আমার এই জগৎ ছেড়ে আমাকে কবরে যেতে হবে। তো কবরে যাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনকে রব বলে মেনে তার কাছে এসে, তার ঘরে এসে আমাকে নিজের আমলটাকে বৃদ্ধি করতে হবে। আল্লাহ তাআলা যেন আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিনাদের সুন্নাত বাকি আছে, আদায় করবেন।